নমস্কার বন্ধুরা, Ahare Alapon-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে পুঁটি মাছের চচ্চড়ি রেসিপি শেয়ার করব। তবে এই টাটকা জ্যান্ত পুঁটি মাছের চচ্চড়িকে কিভাবে রান্না করলে টেস্টিও হবে আর খাদ্যগুণও বজায় থাকবে, সেটাই আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো। তবে আমার এই পদ্ধতিতে রান্না করে আপনারা একবার দেখবেন, অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে। তো আসুন। এখানে 300 গ্রাম পরিমাণে পুঁটি মাছকে আমি খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এই মাছগুলোকে অল্প নুন, অল্প হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। তবে মাছটা খুব ভালো করে মাখতে হবে যাতে নুন আর হলুদটা খুব ভালো মতো মাছের গায়ে ঢুকে যায়। এইভাবে করে মাছে নুন আর হলুদ ভালো করে মাখানো হয়ে গেলে একটা আলাদা পাত্রে তুলে রেখে দিতে হবে অন্তত 15 থেকে 20 মিনিটের জন্যে। এরপর ঢাকা দিয়ে দেবো। কড়াতে অন্তত 60 থেকে 70 গ্রাম পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে এবার এই তেল সমস্ত কড়াতে স্প্রেড করে দিতে হবে, তাহলে মাছগুলো কড়ার গায়ে লেগে যাবে না। এবারে গরম তেলের ভেতরে মেখে রাখা পুঁটি মাছগুলো ছেড়ে দেব। আর অল্প অল্প করে ভেজে নেব। তবে এই মাছগুলোকে খুব বেশি ভাজবেন না, খুব বেশি ভাজলে মাছের টেস্ট নষ্ট হয়ে যাবে। হালকাভাবে ভেজে তুলে নেব। ঠিক এইভাবে মাছগুলো ভাজতে হবে। একই পদ্ধতিতে সমস্ত মাছগুলোকে ভেজে তুলে নেব। এবার এই গরম তেলের ভেতরে এরকম অল্প কালো জিরে ফোড়ন দেব। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলেই আগে থেকে এইভাবে কেটে নেওয়া একটা মাঝারি সাইজের আলুকে ছেড়ে দেব।
আর এই আলুটাকে 30 সেকেন্ড একটু ভালো করে ভেজে নেব। দুটো পেঁয়াজকে এইরকম করে কেটে নিয়েছি। এবার এই আলুর ভেতরে পেঁয়াজটা ছেড়ে দেবো আর ভালো করে ভেজে নেব। দুটো কাঁচা পাকা টমেটোকে এইরকম করে কেটে এর ভেতরে অ্যাড করে দেবো। তবে এই টমেটোটা দেশি টমেটো। সবজিগুলো যাতে খুব ভালো মতো তাড়াতাড়ি ভেজে যায় তার জন্য এখানে আমি 1 চামচ পরিমাণে নুন দিয়ে দেবো। আর খুব ভালো করে এবার এটাকে ভেজে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু সমস্ত পদ্ধতিগুলো জানতে পারবেন না এবং সঠিক টেস্টের কিন্তু মাছের আনতেও পারবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর হ্যাঁ অবশ্যই কমেন্ট করবেন। এরকম ছোট চামচে 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর সঙ্গে এইরকম 5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এইভাবে আরও 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখুন সমস্ত মশলা একসঙ্গে মিশে গেছে আর টমেটোটাও দেখুন অনেকটা গলে গেছে। আর এইভাবে সমস্ত মশলা যখন মিশে অনেকটা নরম হয়ে যাবে, 200 ml পরিমাণে জল দিয়ে দেবো আর 1 মিনিটের জন্যে ঢাকা দিয়ে দেবো।
A few moments later.
দেখুন সবজি সেদ্ধ হয়ে গেছে, অর্থাৎ আলু সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেব আর ভালো করে মিশিয়ে দেব। এই 2 মিনিট খুব ভালোভাবে মাছগুলোকে আলুর সঙ্গে আর এই মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিয়ে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব আর অল্প ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট পরে ফিরে আসছি।
5 minutes later.
আমার এই পুঁটি মাছের চচ্চড়ি পরিবেশনের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। এবার আমি ধনেপাতার সঙ্গে খুব ভালো করে মাছগুলোকে মিশিয়ে নিয়ে পরিবেশন করে দেবো। গরম ভাতের সঙ্গে এই এক তরকারি হলেই আর কিচ্ছু লাগবে না।